মরণ মানুষের জীবনে একদিন না একদিন আসবেই। মরণ মানুষের জীবনে একটা সুনিশ্চিত বিষয়, সাথে সাথে আর একটা বিষয় কিন্তু অনিশ্চিত। মরণ আসবে সুনিশ্চিত, কিন্তু কখন আসবে এটা কিন্তু অনিশ্চিত। মরণ আসবে, মরণ হবে, এটা সুনিশ্চিত সুনির্ধারিত বিষয়, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। পৃথিবীতে যতগুলা নাস্তিক রয়েছে, নাস্তিক বলা হয় যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, যারা স্রষ্টাকে অস্বীকার করে, এদেরকে বলা হয় নাস্তিক। তার মানে বোঝা গেল পৃথিবীর ইতিহাসে স্রষ্টাকে অস্বীকার করেছে এমন মানুষ পাওয়া যায়, এমন মানুষ আছে, কিন্তু মরণকে অস্বীকার করেছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ পাওয়া যায় নাই। তার মানে বোঝা গেল মরণ হবে সুনিশ্চিত, কিন্তু কখন হবে এটা কিন্তু অনিশ্চিত। পাঁচটা ইলম, পাঁচটা বিষয় আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না, কেউ বলতে পারবে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। পাঁচটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। পাঁচটা বিষয়, পাঁচটা ইলম আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। তার মধ্যে অন্যতম হলো একজন মানুষের কোন জমিনে কোথায় কখন কিভাবে মৃত্যু হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। এটা আল্লাহ তাআলার ইলমে রয়েছে। মানুষের কখন কোথায় কোন জমিনে মরণ হবে এটা কেউ বলতে পারে না, পারবেও না। পৃথিবীর ইতিহাসে কেউ বলতে পারে নাই, বর্তমানেও পারছে না এবং ভবিষ্যতেও পারবে না। তার মানে বোঝা গেল মরণ হবে সুনিশ্চিত, কিন্তু কখন হবে এটা কিন্তু অনিশ্চিত। গত কিছুদিন পূর্বে ওমান প্রবাসীর এক পরিবারের 7 জন মারা গিয়েছে। আচ্ছা বলেন তো দেখি, এই সমস্ত লোক যদি জানতো যে এই গাড়িতে চড়লে তার মরণ হবে, সে কি ওই গাড়িতে চড়বে? হ্যাঁ, আপনি যদি জানেন যে এই মোটর সাইকেলে চড়লে, আপনি যদি জানেন যে এই মাইক্রোবাসে চড়লে আপনার মরণ হবে, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হবে, আপনি চড়বেন? হ্যাঁ, বা এই রাস্তা দিয়ে চললে, বা এই গাছের নিচ দিয়ে চললে, বা এখন আমি অমুক জায়গায় গেলে আমার মরণ হবে, এটা কেউ জানে?
এটা কেউ যদি জানতো তাহলে কি ওই জায়গায় যাইতো? জানে না। তার মানে বোঝা গেল মরণ হবে সুনিশ্চিত, কিন্তু কখন হবে এটা কিন্তু অনিশ্চিত। দুনিয়াতে আসার সময় আগে দাদা, তারপরে বাবা, তারপরে সন্তান, কিন্তু দুনিয়া ছেড়ে যাওয়ার বেলায় দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। দাদার কাঁধে নাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। এতেই বোঝা যায় এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। একদিন একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আজকে আমার অমুক ভাই মৃত্যুবরণ করেছে, মসজিদে এলান হয়ে গেছে। কালকে আমার নাম ঘোষণা করা হবে, আমার নাম ঘোষণা করে বলা হবে অমুকের ছেলে অমুক মারা গিয়েছে। সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবরে যাওয়ার পূর্বে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কবরের মধ্যে গেলে কি হবে? কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ যা কিছু করুক না কেন সব কিছুর হিসাব নেওয়া হবে। কবরের মধ্যে প্রশ্ন করা হবে, কবরের মধ্যে সওয়াল জবাব হবে। আমার কবরটা কেমন হবে, আমার হাসরটা কেমন হবে, এটা দুনিয়াতে চিন্তা ভাবনা করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো এমন একটা ঘাঁটি, আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে অন্যতম প্রথম ঘাঁটি হলো কবর। কেউ যদি কবর নামক ঘাঁটিতে পার পায়া যায়, এর পরবর্তীতে যত রকমের ঘাঁটি আছে এই ঘাঁটি পাড়ি দেওয়া তার জন্য সহজ হবে। কিন্তু কবর নামক আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে অন্যতম প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর নামক প্রথম ঘাঁটিতে কেউ যদি পার না পায়, কেউ যদি সঠিকভাবে জবাব না দিতে পারে, তাহলে এর পরবর্তীতে আখেরাতের যত রকমের ঘাঁটি আছে সমস্ত ঘাঁটিতেই সে আটকা পড়ে যাবে।
তার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্যে কবরের জিন্দেগিটা আমার কেমন হবে এটা দুনিয়াতেই চিন্তা ভাবনা করা উচিত, বেশি বেশি আমল করা উচিত।